যেসব মেয়েরা ভিডিও বানায় তাদেরকে এই কথাটা শুনতেই হয়। Piyali Diary-তে সকলকে অনেক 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 welcome. আজকে একটু অন্যরকমের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে ঘরের ঝুল পরিষ্কার করব, একদম ডিপ ক্লিন করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভাবতেই পারো এটা দেখানোর কি আছে, দেখানোর কিছু না, কারণ সবাই সবার ঘরকে গুছিয়ে রাখতে, পরিষ্কার করতে সবাই পারে এবং সবাই ভালোবাসে, পছন্দ করে নিজের ঘরটাকে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তো এই ভিডিওটার মাধ্যমে তোমাদের কিছু কথা আমি শেয়ার করব, সেই জন্য আজকে এই ভিডিওটা বানানো। আমার সম্পর্কে তোমরা অনেকেই অনেক কিছু জানতে চাও, সেগুলো একটু জানানোর চেষ্টা করব, আর তোমাদের কিছু প্রশ্নের উত্তর আমি দেব। আর এক একটা মানুষের কাজের ধরন এক এক রকম হয়, তো আমার কাজের ধরনও একটু অন্যরকমই। তো দেখো আমি আমার ঘরটা কিভাবে পরিষ্কার করি। আর এই যে খাটের উপরে যে বেড কাভারটা পাতানো আছে, তোমরা ভাবতেই পারো যে খাটের উপরে বেড কাভার আছে, তারপরেও কেন আমি ঘরে ঝুল পরিষ্কার করছি, তাহলে তো বেড কাভারটা নোংরা হয়ে যাবে। আসলে বেড কাভারটা নোংরাই পরিষ্কার করতে হবে, মানে ধুতে হবে, সেই জন্য আর কি বেড কাভারটা আমি পেতে দিয়েছি। আর ওই বেড কাভারের যে বালিশের কভারগুলো আছে সেগুলো আলনার উপর দিয়ে দিয়ে দিয়েছি, যাতে জামা কাপড়ে ধুলো না পড়ে। আর এই ড্রেসিং টেবিলের পেছনটা না একদম হাত যায় না, ওই পেছনটাই ভীষণ নোংরা হয়, তো মাঝে মাঝে ড্রেসিং টেবিলটা সামনের দিকে টেনে পেছনটা পরিষ্কার করতে হয়, তো সেটা করছি। আর আমি অনেকক্ষণ আগে থেকেই ঘর পরিষ্কার করা শুরু করেছি, আর হট করে মনে হলো এই ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর তোমাদের অনেক কিছু জানানোর আছে সেগুলো একটু জানাবো। আর হ্যাঁ, আমি না অনেক দিন ধরে ঘর পরিষ্কার করছি না, কারণ প্রায় 2-2.5 মাস ধরে, কারণ আমার হচ্ছে ভীষণ শরীরটা খারাপ ছিল, সেটা হচ্ছে অ্যালার্জিতে আমি ভুগেছি প্রায় 2-2.5 মাস ধরে। গা চুলকালে গা ফুলে যেত, হাঁচি কাশি যেগুলো হয় আর কি অ্যালার্জি হলে, সেগুলোই আমার হচ্ছিল। তো মাঝে এমন হচ্ছিল যে শ্বাসকষ্ট এরকম একটা ব্যাপার, মানে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, হসপিটালে গিয়ে অক্সিজেনও নিতে হয়েছে, এরকম একটা মানে অবস্থার মধ্যে আমি ছিলাম। এখন অনেকটাই সুস্থ হয়েছি, এই দুটো দিন হচ্ছে একটু ভালো আছি, তবে ঝুল পরিষ্কার করে না আমার আবার শরীরটা খারাপ হয়ে গেছে। তো তাও ঘরটা পরিষ্কার করতে হবে, কারণ সাদা ঘরে যদি ঝুল পড়ে তাহলে দেখতে খুবই খারাপ লাগে, মনে হয় যে চোখের সামনে আলো হয়ে ফুটে আছে, এত বাজে লাগে দেখতে। তো সেটা আর মানে মানতেই পারছিলাম না, সহ্য হচ্ছিল না, এরকম একটা ব্যাপার। তো একটু শরীরটা ভালো হতে না হতেই ঘরটা পরিষ্কার করা শুরু করে দিয়েছি। এবার কি বলো তো, আজকে শুধু আমার নিজের ঘরটাই পরিষ্কার করছি, বাড়ির আর বাকি যে রুমগুলো আছে সেগুলো আমি পরিষ্কার করব না, কারণ এই একটা ঘর করতে করতেই না আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো, ভীষণ হাঁচি কাশি হচ্ছিল, অ্যালার্জি উঠে যাচ্ছিলো। সেই জন্য আমার শাশুড়ি মা বলছে স্নান করে নাও, সেই জন্য আমি স্নান করে নিয়েছিলাম। না হলে নিজের ঘর যেদিন পরিষ্কার করি সেদিন কিন্তু প্রত্যেকটা রুম আমি খুব ভালো করে পরিষ্কার করি।
তো আজকে সেটা হলো না, আজকে শুধু নিজের রুমটাই পরিষ্কার করলাম। আর কি বলতো, রুম মানে ঘরটা পরিষ্কার না থাকলে না, মানে এই ঝুল ছিল তো, আমার মনে হচ্ছিল ঘর এত নোংরা হয়েছে সেই জন্য মনে হয় অ্যালার্জিটা আমার এতটা বেড়ে গেছে। তো সেই জন্যই আর কি মানে বিশেষ করে আর কি ঘরটা আমি পরিষ্কার করেছি। তো আমার এই ঘরটা পরিষ্কার করতে আজকে 4-5 ঘন্টা সময় লেগে গেছে, অনেকটা সময় লেগেছে, কারণ ভীষণই নোংরা হয়েছিল। তো দেখো আমার কিন্তু প্রায় মানে মানে কি বলবো আর কি, ঝুল পরিষ্কার করা হয়ে গেছে। এখন মোছামুছি করতে হবে, আর এই মোছামুছি করতে কিন্তু বেশি সময় লাগে। আর দুদিন আগে কি করেছি বলো তো, ওই শোকেসের ভিতরে যেই মানে শোপিসগুলো থাকে না, বিভিন্ন কাপ প্লেট যেগুলো থাকে, সমস্ত কিছু বার করে পরিষ্কার করে মানে মুছে মুছে ভিতরের জিনিসগুলো আর কি পরিষ্কার করে রেখেছি। এখন শুধু বাইরের যেসব জিনিসগুলো সেগুলো আর কি মোছামুছি করতে হবে, সেই জন্য আর কি আরও তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর তোমরা একটা কথা সবসময় বলে থাকো, বিশেষ করে মেয়েদেরকে, আর বিশেষ করে যেসব মেয়েরা ভিডিও বানায় তাদেরকে এই কথাটা শুনতেই হয়। আমি দেখেছি ম্যাক্সিমাম মেয়েরাই এই প্রশ্নের মুখোমুখি অবশ্যই হয়, তো আমাকেও হতে হচ্ছে যে আমাদের কি কোনো কাজ নেই, আমরা কি শুধু ভিডিওই বানাই? এটা কি করে তোমরা ভাবতে পারো? এটা কিন্তু ঠিক না, কারণ একটা সুস্থ মানুষ কখনোই কিন্তু শুয়ে বসে থাকতে পারে না, একটা সুস্থ মানুষ কখনোই কাজ না করে খেতে পারে না। সেখানে তো আমিও একটা সুস্থ মানুষ, আমি কি করে শুয়ে বসে খাবো তোমরাই বলো তো, এটা কি কখনো সম্ভব? আমাকে আরেকটা কথা শুনতে হয়, হ্যাঁ, যে আমি আমার বাবার বাড়িতে গিয়ে আমি আমার মায়ের সঙ্গে ভিডিও করি, মায়ের সঙ্গে ভ্লগ করি, কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে যখন থাকি তখন শাশুড়ি মাকে দেখায় না, ওনার সঙ্গে কোনো ভিডিও বানায় না। এর জন্য তোমরা ভাবো যে আমার শাশুড়ি মায়ের সঙ্গে আমার সম্পর্কটা খারাপ, সেটা না। এই পৃথিবীতে মায়ের সঙ্গে যতটা ফ্রি হওয়া যায় নিজের মায়ের সঙ্গে, সেটা কিন্তু আর কারোর সঙ্গে ফ্রি হওয়া যায় না। আর শাশুড়ি মায়ের সঙ্গে কোনো ভিডিও করি না বলে এটা না যে ওনার সঙ্গে আমার সম্পর্ক খারাপ, সেটা কিন্তু একদমই না, একদম ভুল কথা। কারণ আমার শাশুড়ি মা আমাকে খুবই ভালোবাসে, আমাকে ভীষণ স্নেহ করে, যত্ন করে, আর আমি আমার শাশুড়ি মাকে ঠিক তাই খুব ভালোবাসি। আর ওনার সঙ্গে আমার সেরকম ভিডিও করা হয় না, সেটা হচ্ছে কারণ বললাম না যে মায়ের সঙ্গে যতটা ফ্রি হওয়া যায় আর পৃথিবীতে কারোর সঙ্গে ফ্রি হওয়া যায় না, সেটাই একটা মানে বিশাল একটা ব্যাপার। আর তাছাড়া কিন্তু কোনো ব্যাপার না, সেরকম কোনো ব্যাপারই না। আর এটাও বলো তোমরা যে আমি বাড়িতে কোনো কাজ করি না, এই ধরনের কথা বলো। দেখো বাড়িতেও আমি টুকটাক যতটুকু আমাকে করতে হবে আমি সবটাই করি, যতটুকু আমার দ্বারা সম্ভব বা আমাকে করতে বলা হয় বা আমি যতটুকু পারি আমি মানে ততটুকু করি। এবার সবসময় তো তোমাদের সঙ্গে দেখানো হয় না। কেন দেখানো হয় না? কারণ এখানে আমার শ্বশুরবাড়িতে ভিডিও করে দেওয়ার মতো একজনই আছে, সেটা হলো আমার হাজব্যান্ড। তো আমার হাজব্যান্ড তো বাড়িতেই থাকে না, তাহলে আমার ভিডিওগুলো কে করে দেবে বলো তো? কারণ উনি তো ওনার ডিউটিতে থাকে, সেই সকালে যায় আর সন্ধ্যার আগে বাড়িতে ফেরে। সেই জন্য আর কি এই বাড়িতে সেরকমভাবে ভিডিও করা হয় না, কিন্তু যখন আমরা ঘুরতে যাই, কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করি, তখন কিন্তু সমস্ত ভিডিওই আমার হাজব্যান্ড করে দেয়। আর দেখো, মানে তোমরা অনেক কিছু অনেক রকমভাবে মন্তব্য করো, তো আজকে আমি অনেক কিছু তোমাদের ডাউট ক্লিয়ার করে দিলাম, তোমরা হয়তো বুঝতে পারছো। আর এইদিকে দেখো, মানে যাদের বাড়িতে বক্স খাট আছে তারাই একমাত্র জানে যে বক্স খাটের নিচে পরিষ্কার রাখাটা ঠিক কতটা টাফ ব্যাপার। তা আমি ঝুল ঝাড়া ঝাড়ুটা দিয়ে আগে ভালো করে খাটের নিচে ঝুলটা ঝেড়ে নিচ্ছি। তারপর দেখো আমি একটা লম্বা ঝাড়ু বানিয়েছি, হ্যাঁ, মানে একটা রডের সঙ্গে ঝাড়ু বেঁধে লম্বা করে নিয়েছি, যাতে সমস্ত জায়গা ঠিকঠাক করে পরিষ্কার করে আমি ঝাড় দিতে পারি। এই টিপসটা কিন্তু তোমরা নিতেই পারো, এটা খুব কমন টিপস, এটা হয়তো তোমাদের সবার মাথাতেই এসে থাকে, আমার মাথাতেও এসেছিল, তাই আমি এরকম একটা ঝাড়ু বানিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু খাটের নিচেটা খুব ভালো পরিষ্কার হয়ে যায়। আর যে ঝাড়ুটা বাঁধা ছিল সেই ঝাড়ুটা একদমই ছোট হয়ে গেছে, ঝাড় দিলে সেরকম একটা নোংরা পরিষ্কার হয় না, সেই জন্য ঘর ঝাড় দেওয়া ঝাড়ুটাই বেঁধে নিলাম। আর আমাকে দেখে বুঝতেই পারছো আমি কেমনভাবে হাঁচি দিচ্ছি, ভীষণ হাঁচি হচ্ছিল, ভীষণ, মানে তোমরা দেখে হয়তো বুঝতে পারবে আমার ঠিক কতটা মানে কষ্ট হচ্ছিল। তো দেখো এখানে আমার মোটামুটি কিন্তু ঘর ঝাড়া প্রায় কমপ্লিট। আর দেখে বুঝতে পারছো কত নোংরা ঘর থেকে বার করছি, মানে প্রচুর নোংরা হয়েছিল। আর তোমরা জানো আমি যখন বাবার বাড়িতে থাকি তখন আমার বেশি বেশি ভিডিও ছাড়া হয়, বিশেষ করে মানে ডেইলি ভ্লগ টাইপের ভিডিও ছাড়া হয়। সেটা হচ্ছে আমার মা আমার ভিডিওগুলো বানিয়ে দেয়। আর আমার এই ভিডিওর জন্য মানে আমার হাজবেন্ড আর আমার মা ভীষণ সাপোর্ট করে, মানে ওদের খুব ভালো লাগে আমি ভিডিও করি। আর আমার মায়ের ভালো লাগে কেন বলো তো? মা সারাটা দিন বাড়িতে একা একাই থাকে, একা থাকে। আমরা দুই বোন, দুই বোনেরই বিয়ে হয়ে গেছে, বাবা বাবার কাজ করে, আর তাছাড়া মা বাড়িতে একাই, একদম একা। তো ওই ঘরে বসে যখন আমাদের মানে আমার ভিডিওগুলো দেখে না, তখন মা অনেক শান্তি পায়, অনেক আনন্দ পায়। ওইভাবেই কিন্তু মা আমাদের ভিডিও দেখে দিনগুলো কাটায়, মায়ের আনন্দ লাগে, এই জন্য মায়ের ভালো লাগে। আর আমার হাজব্যান্ড তো এসব ভ্লগ টাইপের ভিডিও খুবই পছন্দ করে, ওর ভীষণ ভালো লাগে আমার এই ভিডিওগুলো, আমি ভিডিও করি, এই ব্যাপারটাই ওর ভালো লাগে। তো এই দুটো মানুষ আমাকে ভীষণভাবে সাপোর্ট করে, ওদের সাপোর্টেই আমি কিন্তু ভিডিও করি। না হলে আমার মাথাতে আগে এরকম কিছু চিন্তাভাবনাই ছিল না যে ভিডিও বানাবো, এমনি শর্টস বানাতাম শখ করে দু একটা। তো এখন মানে আমি ডেইলি ভিডিও বানাই, এটা কিন্তু সম্পূর্ণই আমার মা আর আমার হাজব্যান্ডের জন্য। যে এই যে আমার ভিডিওগুলো দেখতে পাও, যে শর্ট ভিডিওগুলো, একটা স্ট্যান্ড আমি মানে আমার মা আমাকে দিয়েছে, সেটা হচ্ছে আমার মা পুরীতে ঘুরতে গেছিলো বেড়াতে, তখন আমার মা পুরী থেকে আমার জন্য একটা স্ট্যান্ড কিনে এনেছিল, কারণ ওখানে বিক্রি হচ্ছিলো, আমার মায়ের চোখে পড়েছিল, আর আমার মা ওই স্ট্যান্ডটা কিনে এনে দিয়েছিল আমাকে। ওটা মানে কি বলবো, অনেক মানে মায়ের কতটা শখ, মানে আমি ভিডিও বানাই, কতটা ইচ্ছা, যে কারণে আমার জন্য ওরকম একটা স্ট্যান্ড এনেছে, যে স্ট্যান্ডটা একটু ছোট, মানে শুধু মানে ড্রেসিং টেবিলের কাজ বলো, শোকেসের কাজ, মানে যে কোনো কাচের উপরে মানে চিপকে দেওয়া যায়। আর তাছাড়া কিন্তু কোথাও রেখে যে ভিডিও বানানো যায় সেরকমটা না। আর আজকে যে ভিডিওগুলো তোমরা দেখছো, অনেক কষ্ট করে ভিডিও বানিয়েছি, কারণ ফোন এখানে ওখানে রেখে রেখে আমি ভিডিও বানিয়েছি। জানি না আমার এই ভিডিওতে তোমরা কতটা ভালোবাসা দেবে। তোমাদের জন্য ভিডিও বানানো ভীষণ মানে এক্সাইটেডভাবে ভিডিওগুলো আমি বানাই যে তোমরা অনেক আমাকে সাপোর্ট করবে। অনেকেই আমাকে সাপোর্ট করো, অনেক ভালোবাসা দাও, ভালো ভালো কমেন্ট করো, ওগুলো তো দেখে আমার আরও ইচ্ছে জাগে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার। আর তো তোমরা এভাবেই আমার পাশে থেকো, ব্যাস এইটুকুনি আমি চাই। তাহলে আমি আরও অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, অনেক কিছু শেয়ার করতে পারবো। আর তোমরা তো দেখো আমি ঘরের মধ্যে যতটুকু পারি ততটুকু ভিডিও করি, কারণ আমার ওই যে একটা স্ট্যান্ড আছে যেটা আমি কাচের সঙ্গে চিপকে দিয়ে ভিডিও করি, কাচের সঙ্গে স্ট্যান্ডটা লাগিয়ে তারপরে আর কি ভিডিও করি, যেটা আমি ঘরে বসে করি। বিভিন্ন রকমের সেলাই, ঘর ডেকোরেশনের কাজ, মানে কাগজ দিয়ে বানানো। তোমরা এগুলো খুব ভালোবাসা দিয়েছো, অনেক পছন্দ করো, এটা আমার খুব ভালো লাগে। তো ঘরের সমস্ত ঝুল ধুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন শুধু জাস্ট কলিন দিয়ে প্রত্যেকটা জিনিস আমি খুব ভালো করে পরিষ্কার করে নেব, তাহলে কিন্তু আমার ঘর পরিষ্কার করা হয়ে যাবে। আর আমার ঘর পরিষ্কার করার এই যে এই পদ্ধতিগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর কোনো কাজের যদি কোনো ভুল হয়ে থাকে সেগুলো বলবে, তাহলে আমি সেগুলো একটু ঠিক করার চেষ্টা করব। বা আমার কোনো কথা যদি তোমাদের খারাপ লেগে থাকে বা আমার কোনো কথা ভালো না লাগে সেগুলো আমাকে বলো, আমি সেগুলো একটু ঠিক করার চেষ্টা করব, কারণ তোমরা বললেই আমি সেটা বুঝতে পারবো। তো দেখো আমি যতটুকু পেরেছি আমার সম্পর্কে অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, শেয়ার করলাম। আর এই যে ঘর যে ঝুল পরিষ্কারটা আমি বিশেষ করে কেন করেছি বলো তো, সেটা হচ্ছে আমি কিছুদিন পরেই বাবার বাড়ি যাব। তো বাবার বাড়িতে গিয়ে ওই পিছন টান থাকবে না যে ঘরটা গিয়ে পরিষ্কার করতে হবে, এই একটা বিরক্তিকর ঝামেলা যেন ঘাড়ের উপরে থাকবে। মানে একটা জায়গায় ঘুরতে যাব, ফ্রিভাবে ঘুরতে যাব, এটাই আমার ভালো লাগে, এটা আমার পছন্দ। সেই জন্য আর কি সমস্ত ঝামেলা একদম চুকিয়ে দিয়ে তারপরেই যাব, এরকম একটা ব্যাপার। তো আমি বাবার বাড়িতে গিয়ে তো ওখানে গিয়ে অনেক অনেক ভিডিও বানাবো। আমাদের গ্রাম তোমাদের খুব ভালো লাগে, গ্রামের ভিডিওগুলোই তোমরা খুব ভালোবাসা দাও, ওগুলো তোমাদের খুবই ভালো লাগে। তো গ্রামে গিয়ে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেবো, সেটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার পাশে থেকো, আমাকে ফলো করো। অনেক সুন্দর সুন্দর ভিডিও দেবো তোমাদের সঙ্গে আশা করি। আর সামনে কিন্তু আমার জন্মদিনও আছে, হ্যাঁ জন্মদিনেও কিন্তু একটা দারুণ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।
তার অপেক্ষাও তোমরা করতেই পারো। তো আগে থেকে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমি কি কি ধরনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, প্রত্যেকটা জিনিস কিন্তু আমি কলিন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা কি এইভাবেই প্রত্যেকটা জিনিস কলিন দিয়ে পরিষ্কার করো, নাকি অন্য কিছু দিয়ে পরিষ্কার করো? কোনটা দিয়ে কি দিয়ে পরিষ্কার করো, কিভাবে পরিষ্কার করলে আরও বেটার হয়, ভালো হয়, সেটা কিন্তু অবশ্যই বলবে। আর আমার তো সবথেকে প্রিয় কাজ বলতে পারো, পছন্দের কাজ বলতে পারো, এক হচ্ছে আমার ঘর গোছানো। নিজের ঘরটা একদম পরিপাটি করে গোছাবো, এটা কিন্তু আমার ভীষণই একটা পছন্দের কাজ, খুব ভালো লাগে বলতে পারো। এটা প্রত্যেকটা মেয়েরই ভালো লাগে নিজের ঘরটাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখতে, পরিষ্কার করে রাখতে। এটা মেয়েদের একটা ভীষণ একটা ভেতরের একটা ভালোবাসার কাজ। তো আমারও এটা ভীষণ ভালোবাসার কাজ, তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা ভেবেই আমার ভালো লাগছে। তাছাড়াও আমার সেলাই করতে খুবই ভালো লাগে, হাতের কাজ, বিভিন্ন রকমের ফেব্রিকের ডিজাইন, সেগুলো তো করি। সেগুলো যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার প্রোফাইলটা চেক করো, আমি অনেক ভিডিও এরকম শেয়ার করেছি, তোমরা দেখতেই পারো। আর খুব ভালো লাগবে তোমরা যদি দেখো, আমার পাশে যদি থাকো, আমার খুবই ভালো লাগবে। এবার তো তোমরা বলবে এই মেয়েটা কত বকবক করে। আচ্ছা, আমি যদি বকবক না করি, আমার সম্পর্কে তোমরা এত কিছু জানবে কি করে, যেগুলো তোমাদের জানতে ইচ্ছা করে? তাহলে তো আমাকে একটু বকবক করতেই হবে, তাই না? আর হ্যাঁ, আমি না একটু বেশি বকবক করি, আমার বকবক করতে বেশ ভালোই লাগে। এইবার কি করব বলো তো? এবার দেখো আমার বরের একটা ফটো, এই যে বেশ বড় করে বাঁধানো, এটা পরিষ্কার করছি। আর এই ফটোটা দেখলেই না আমার খুব রাগ হয়, কেন বলো তো? এই ঘরের মধ্যে এত বড় একটা নিজের একটা ফটো বাঁধিয়ে রেখে দিয়েছে, আমারও একটা ফটো বাঁধিয়ে কিন্তু রাখতেই পারে, সেটা করে না, নিজের একটা ফটো বাঁধিয়ে ঘরে রেখে দিয়েছে। অবশ্য এটা বিয়ের আগেই বাঁধানো, বিয়ের পরে হলে নয় ব্যাপারটা আলাদা ছিল, বিয়ের আগে বাঁধানো তো ওই জন্য ছেড়ে দিয়েছি, বরকে কিছু বলিনি। কিন্তু আমার না যখন খুব রাগ হয় বা একটু বেশি বকবক করতে ইচ্ছা করে, তখন কিন্তু এই লোকটার সঙ্গে আমি ঘরে বসে বকবক করি। হ্যাঁ, তো দেখো আমার কিন্তু প্রায় মানে ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো ভীষণভাবে এক্সাইটেড না আমি আমার ঘরটা ঠিক কীভাবে ক্লিন করলাম, কেমনভাবে গোছালাম? হ্যাঁ, তোমরা একটু পরেই সবটা দেখতে পারবে, বুঝতেও পারবে। আর দেখো আমার ঘর কিন্তু আগেও দেখেছি কয়েকবার আমি ঝাড় দিয়েছি, আবারও ঝাড় দিচ্ছি। মানে এই ঘরটা পরিষ্কার করার পর আমার না হলেও 6 থেকে 7 বার আমার এই ঘরটা ঝাড় দিতে হয়েছে, তারপর কিন্তু পরিষ্কার হয়েছে। আর হ্যাঁ, তোমরা ভাবতেই পারো যে এত নোংরা পরিষ্কার করলাম, ঘরটা কেন মুছছি না। হ্যাঁ, ঘর মুছবো না, কারণ ঘর মোছার আমাদের আলাদা লোক আছে, সেটা সকালবেলায় সে এসেই মুছবে, সেজন্য আর আলাদা করে মুছলাম না। কিন্তু খুব ভালো করে আমি ঘরটা ঝাড় দিয়েছি, তো প্রায় 6 থেকে 7 বার খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি ঘরটা আর কি, আমাদের কোনো অসুবিধা হবে না থাকতে।
আর এই যে সব মানে বলেছিলাম না একটা নিচে একটা ভালো একটা বেড কভার পাতানো আছে, এই যে দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই আছে, একদম নোংরা লাগেনি। আর এখন একটু ঘরটা মানে খাটের উপরটা আর একটু গুছিয়ে নেব। তো দেখো খাটের উপর একটু ঝেড়ে নিচ্ছি ভালো করে। আর এটাই কিন্তু আমার লাস্ট ফিনিশিং টাচ, আর এটা লাস্ট কাজ যেটা বলে আর কি। দেখো খাটটা গোছানো থাকলেই যেন ঘরটা মনে হয় কি একদম গোছানো থাকে, তাই না? খাটটা যতক্ষণ না পরিষ্কার টিপটাপ না রাখা হয় ততক্ষণ ঘরটা মনে হয় কি এলোমেলোই হয়ে আছে। খাটটা পরিষ্কার করলেই মনে হয় ঘরটা গোছানো গোছানো একটা ব্যাপার, তাই না বলো? আমি কি ভুল কিছু বললাম? আমি কিন্তু ঠিকই বলেছি, তাই না? তো দেখো এই যে এই ছোট ছোট যে কুশান বালিশগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওগুলোর উপরে যে ডিজাইন করা সেটা কিন্তু আমার নিজের হাতের ডিজাইন করা। বিছানা চাদরটা ধুয়ে পরিষ্কার করতে হবে, কিন্তু আজকে ধুয়ে পরিষ্কার করব না, কালকে করব সেটা। কারণ আজকে যেহেতু ধুলো ঘাটাঘাটি করেছি, এত নোংরা পরিষ্কার করেছি, আর জল ঘাটাঘাটি করব না। তো দেখো আমার কিন্তু ঘর গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। আমার ঘর গোছানোটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। মুখে কিন্তু এখনও হাসি আছে, কারণ হাসি মুখটা দেখতে সবাই ভালোবাসে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবে নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা!